Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে রথযাত্রা, তোমাদের সবাইকে শুভ রথযাত্রা। জানি অনেকটা লেট হয়ে গেছে, বাট তাও বললাম, কারণ ভিডিওটা একটু লেটেই পোস্ট করা হচ্ছে, because আমার রিচার্জ ছিল না, তো তাই জন্য ভিডিওটা একটু লেট হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ আমি রেডি সেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি, আর একদম রেডি হয়েই ভিডিওটা স্টার্ট করেছি বাইরে বেরিয়ে। এখন আমি যাচ্ছি হচ্ছে বড়দির বাড়ি, ওখান থেকে আমি আর দি একসাথে রথ দেখতে যাব, আর মায়েরা মাসিরা একসাথে যাবে, দি আর আমি একসাথে যাব। তাই এখন দির বাড়িতে যাচ্ছি ওর সাথে মিট করার জন্য। তো দেখো আমরা চলে এলাম এখানে, ওর সাথে মিট করে দিয়ে এখান থেকে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম তালডাঙা থেকে স্ট্র্যান্ড রোডের দিকে। তো এখানে প্রচণ্ড ভিড় থাকার কারণে কোনো যানবাহন, টোটো, অটো কিছুই অ্যালাউ করছে না, তো এখান থেকে হেঁটেই যেতে হচ্ছে। আর দেখছো কতটা ভিড়ের মাঝখানে ঢুকতে হয়েছে আমাদেরকে, এই সব ঠেলাঠেলি করে মাঝখানে ঢুকে রথ দেখে যা দেখো লিটারালি প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রায় গুঁতোগুতি করার মতো। তো এখানে সবাইকে সাইড দিতে বলছিল, because রথটা টানা হচ্ছে কিভাবে, দেখো কতজন মিলে রথটা টানছে। আর রথ টানতে গিয়ে সবাই এদিক ওদিক উল্টে উল্টে যাচ্ছিলো, দিয়ে ওই জন্য সবাইকে সাইডে সরতে বলছিল। আর ভীষণ ধাক্কাধাক্কি হয়েছে এখানে। আর এটা হচ্ছে রথের সামনে দিয়ে যখন যাচ্ছি, মানে রথটা আমাদের সামনে দিয়ে যখন যাচ্ছিল তখন ওপর থেকে বাতাসা ছড়াচ্ছিল, আর আমি একটাও ক্যাচ লুপতে পারিনি। তো ওটাই রথের প্রসাদ বলে দেয়, বাতাসা ওরা ছড়ায় যখন রথটা বেরোয়। এখানে দেখো কত ভিড়, লিটারালি যতটা আমরা ভেতরে এসেছি ভিড় ঠেলে, আবার ভিড় ঠেলেই বাইরে বেরোতে হবে, এটা ভাবলেই কেমন লাগছিল। ভীষণ গুঁতোগুতি হয়েছে, ধাক্কা ধাক্কি করে, মানে মেলা মানেই তো ধাক্কা ধাক্কি, জাস্ট এইগুলোই। আর আমি প্রায় অনেক বছর পরই রথের মেলায় গেলাম, প্ল্যান হলো হট করে দির সাথে, নয়তো আমি যাই না, এই কারণেই যাই না। আর আমাদেরকে দেখো ধাক্কাধাক্কি করে বিধ্বস্ত অবস্থায় বেরিয়েছি দুজনে, ঘেমে একাকার। আর প্রচণ্ড গরম পড়েছিল সেই দিনটাতে, এক ফোঁটা বৃষ্টিও হয়নি। তো আমরা এখন রথের পিছন পিছন যাচ্ছি বাইরের দিকে, এই ভিড়টা ঠেলে। তোমরা সাথে থাকো। এই দেখো আমি একা একা যাচ্ছি, সবাইকে রেখে আমি একা একাই চলে যাচ্ছি ভিড়ের মধ্যে। আর দি আর আমি ডিসকাস করতে করতে যাচ্ছিলাম যে আমাদের সাথে একটু আগে কী হলো, এত ভিড়, এত ধাক্কাধাক্কি, আমাদের সাথে কী হলো। লিটারালি দেখো কি বিধ্বস্ত অবস্থা আমাদের। এখন একটুখানি ফুচকা খাবো।
পাঁপড় ভাজা, মানে রথের মেলায় আর কি যেগুলো খায়। এখানে আমি বড়দিকে জিজ্ঞেস করছিলাম যে সব ঠিকঠাক আছে কি না, ঘেমে নে তো এক শার্ট দিয়ে আমরা ফুচকা খেতে গেলাম ওখানে। ফুচকা খেয়েছি প্রায় 1 ঘন্টার মধ্যে আমাদের রথ দেখা কমপ্লিট, খাওয়া দাওয়া সব কিছু। এখানে আমরা ফুচকা খাচ্ছি, ফুচকা খেয়ে দুজন মিলে তারপর গেছিলাম হচ্ছে ওই পাশটা, দেখবে রোডের ওই পাশটা, ওই দিকে যাচ্ছিলাম হচ্ছে পাঁপড় খেতে। দিয়ে ওখানে আমরা দুজনে পাঁপড় খেলাম। আর মানে রথের মেলায় গেলে আর কি যেগুলো হয়, মানে যেগুলো মানুষ খায় কমন, সেইগুলোই আর কি আমরা খেয়েছি। আর ওই বিকেলবেলা আর কী খাবো, রথের মেলায় পাঁপড় আর ফুচকাটাই মেন। ফুচকা তো মেনই, যেখানেই বেরোই ফুচকা খেতে হয়। দেন মেলা বলে পাঁপড়টা স্পেশালি, তাই জন্য মেলায় পাঁপড়টা স্পেশাল খেতে হয়েছে। তো আমরা পাঁপড়টা খাই, তোমরা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটা এইটুকুই রইলো, সবাইকে টাটা।